কাউনিয়া রেলওয়ে জংশন বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর জেলায় অবস্থিত দুই প্ল্যাটফর্ম ও চার রেলপথযুক্ত একটি রেলওয়ে জংশন। বাংলাদেশের শত বছরের পুরনো জংশন স্টেশনটি প্রথম দিকে স্টেশন হিসাবে যাত্রা শুরু করলেও কাউনিয়া স্টেশন যাত্রা শুরুর কয়েক বছরের মধ্যে জংশন স্টেশনে পরিণত হয়। ব্রিটিশ শাসন আমলে কৃষিতে সমৃদ্ধ জেলা রংপুর ও তার আশেপাশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ ও ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য ব্রিটিশ সরকার আঠারোশো উনআশি সালে রংপুর থেকে কাউনিয়া পর্যন্ত রেলপথ স্থাপন করে। সেই সময় কাউনিয়া স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তী সময় আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরার সাথে খুব সহজে আর দ্রুত সময়ে যোগাযোগ স্থাপনের জন্য উনিশশো পাঁচ সালে বোনারপাড়া থেকে কাউনিয়া স্টেশন পর্যন্ত মিটার গেজ রেলপথ নির্মাণ করা হয়। তখন কাউনিয়া স্টেশন থেকে জংশন স্টেশনে রূপান্তরিত হয়। ব্রিটিশদের হাতে গড়ে ওঠা কাউনিয়া জংশন আজও সান্তাহার, গাইবান্ধা, লালমনিরহাট ও পার্বতীপুর, রংপুর, বুড়িমারী এই দুই রেলপথকে সংযুক্ত রেখেই রেল যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।